আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আমি কি রান্না করতেছি বলেন তো একটু? আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি। আমি প্রথমে পেঁয়াজের সাথে রসুন বাটা এবং আদা বাটা অনেকক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি টমেটো, ব্লেন্ডার করে রেখেছিলাম সেই টমেটোটা। অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে নেব টমেটোর যাতে যে গন্ধটা সেটা চলে যায়, কারণ টমেটোর একটা টক টক গন্ধ থাকে, সেটা খেতে ভালো লাগে না। অনেকক্ষণ কষানোর পরে তেলটা যখন বের হয়ে আসলো তখন আমি এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া এবং গরম মশলা। নিজের হাতে আমি প্রায় সময়ই কিছু স্পেশাল মশলা তৈরি করে নিই, যেটার কারণে মানে রান্নাটা অনেক বেশি মজা হয়। যাই হোক, আমি তারপর অনেকক্ষণ নেড়েচেড়ে নেব, ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত না এটার ভেতর থেকে তেলটা বের হয়ে আসছে। এ দেখেন কি সুন্দর মশলাটার ভেতর থেকে তেলটা বের হয়ে আসছে। এরপর আমি দিয়ে দিব এখানে টক দই। টক দইটাও ঠিক একইভাবে আমি কষাতে থাকবো, অনেকক্ষণ নেড়েচেড়ে আমি কষিয়ে নেব। রান্নার আগে মশলাটা অনেক বেশিক্ষণ কষিয়ে নিলে তরকারির টেস্টটা অনেক বেশি ভালো আসে। আমি এখানে আস্ত মুরগি একটা রান্না করব, যে কারণে আস্ত মুরগিটা আমি আগেই তেলের মধ্যে অনেকক্ষণ ভেজে নিয়েছিলাম, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এবং মশলাগুলো তাড়াতাড়ি ভরে যায়। এটা একটা দেশি মুরগি, আমি দেশি মুরগিটা এভাবেই রান্না করলাম। অনেকেই হয়তো এভাবে রান্না করে না কেউ, আমি করেছি। আপনারা করে দেখতে পারেন যে টেস্টটা আসলে কেমন আসে। আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। দেখেন কি সুন্দর, এই যে পানি দিয়ে দিয়েছি, অনেকক্ষণ কষাবো এবং 10 মিনিট কষানোর পরে এই দেখেন সুন্দর একটা লোক চলে আসছে। মাশাল্লাহ, খেতেও ভালো লাগবে ইনশাল্লাহ, আপনারা করে দেখতে পারেন।